2024 Lok Sabha নির্বাচন নিয়ে রাজ্য জুড়ে উত্তেজনা এখন তুঙ্গে। শুক্রবার দুর্গাপুরের বামুনাড়ায় একটি বাড়ির ছাদে বিশাল এক গ্যাস বেলুন উড়িয়েছিল বিজেপি সমর্থক। বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামাঙ্কিত এই বেলুন দৃষ্টি আকর্ষণ করেছিল পথ চলতি মানুষের। কিন্তু শনিবার আর বেলুনটি দেখতে পাওয়া যায়নি। বিজেপির অভিযোগ, তৃণমূলের স্থানীয় নেতৃত্ব পুলিশকে দিয়ে হুমকি ও ভয় দেখিয়ে বাড়ির মালিককে বাধ্য করেছে এই বেলুন নামিয়ে নিতে।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন বিধানসভায় নরেন্দ্র মোদীজির ছবি দিয়ে, আমাদের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে দিলীপ দার ছবি দিয়ে একটি করে বেলুন আমরা ইনস্টল করেছি। কোথাও একটি, কোথাও দুটি, কোথাও কোনো কোনো বিধানসভাতে তিনটে বেলুনও ইনস্টল করা হয়েছে। এই বেলুন ইনস্টল করার পর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের গাত্রদাহ হচ্ছে, গা জ্বালা করছে। তারা গিয়ে যে বাড়ি থেকে এনওসি সহ আমরা প্রপার এয়ারপোর্ট অথরিটি কাছে আবেদন করে এই এনওসি নিয়ে বাড়ি মালিকের সমস্ত ইনস্টল করার পরেও সেই সমস্ত বাড়ি মালিককে স্থানীয় থানার আইসি থেকে শুরু করে প্রত্যেকে থ্রেট করছেন যে বেলুনটি খুলে ফেলতে হবে। বামনাড়াতেও ঠিক করা হয়েছিল, যেখানে আমরা মার্কেটের উপরে লাগিয়েছিলাম মার্কেট মালিকদের এনওসি নিয়ে, তাকে এইভাবে আইসিকে দিয়ে স্থানীয় পার্টির ছেলেরা গিয়ে চমকে বেলুনটিকে নামানো করাতে বাধ্য করে। পরবর্তী পর্যায়ে ওখানে আমাদের কার্যকর্তা আছেন বিজেপির জেলার যুব মোর্চার শুভাশিস মুখার্জি, আমরা তার বাড়িতে সেই বেলুন আজকে আবার ইনস্টল করছি।
ওনারা গ্রামে একটা মোদিবাবুর কোনো বেলুন উড়ছিল। উনি যেভাবে মিথ্যা কথা বলেন, যেভাবে মানুষকে ভাঁওতা দেন, সেরকমভাবে বেলুন উড়িয়ে পড়ে মানুষের কাছাকাছি যেভাবে চেষ্টা করছিল, চেষ্টা হয়তো করেছে, তো কোনো কারণবশত বেলুনটা নাকি বলছে একদম চাঁদে উড়ে চলে গেছে। তো চাঁদে যদি উড়ে চলে যায় তার দায়িত্ব কে নেবে? এখন দেখুন, যদি কেউ বেলুন লাগান, যদি কেউ ঝান্ডা লাগান, আমাদের ঝান্ডা মারা থাকলে আমরা নিজেরই পাহারা দিচ্ছি। আমরা তো কেউ বিজেপির বিরুদ্ধে, সিপিএম বিরুদ্ধে বলছি না। তো ওনারা যেখানে যা লাগাচ্ছেন ওনাদের নিজেদের পাহারা রাখুন। ক্যামেরা নিয়ে আজকাল তো অ্যান্ড্রয়েড, মোদিজি আপনাকে সবাইকে সুবিধা করে দিয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সেখান দিয়ে ফটো তুলুন, আপনি একটা করে কমপ্লেন করুন, একটা করে কমপ্লেন করুন, আর সেখান থেকে ফল পাবেন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।